জোবায়েদ, যারা বিক্ষোভ করছেন এক দফা দাবিতেই তো বিক্ষোভ করছেন, সেই মূল দাবি কি সে সম্পর্কে জানাবেন, এবং তাদের এই কর্মসূচিতে রোগীদের তো ভোগান্তি ছাড়িয়ে যাবার কথা, তার উপরে ডেঙ্গু রোগীও তো প্রতিনিয়ত বাড়ছে, কি অবস্থা দেখছেন একটু জানাবেন।
এখন পর্যন্ত ৫ শতাধিক নার্স কর্মবিরতিতে আছেন। ৩ ঘন্টা কর্মবিরতিতে থাকবেন সকাল ৯টা থেকে দুপুর ১২টা পর্যন্ত। এবং এই ৩ ঘন্টার মধ্যে যে ভোগান্তির কথাটা আপনি বলছিলেন সেটা আমি পাশেই ২৭ নম্বর ওয়ার্ড আছে, যেটা সার্জারি ওয়ার্ড, আমি সেখানে গেছি, সেখানে বেশ কয়েকজন রোগীর সাথেও কথা বলেছি। তারা বলছেন এই যে তাদের আন্দোলন হচ্ছে বা তাদের যে দাবিটা তারা জানাচ্ছে, দাবিটার কারণে যেহেতু নার্সরা নেই নিশ্চয়ই তাদের ভোগান্তিতে পড়তে হচ্ছে। তারা বলছেন এই যে দাবিগুলো তারা জানাচ্ছে সরকারের যে কর্তৃপক্ষ বা সরকারের যারা ঊর্ধ্বতন মহল আছে তারা যাতে এই দাবিটা বিষয়ে দৃষ্টি দিয়ে তাদের ভোগান্তিটা যাতে না হয় সেদিকে যাতে দৃষ্টিপাত করে। আর পাশাপাশি নার্সদের যে দাবিটা সেটা কিন্তু খুবই স্পষ্ট। নার্সিং মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক, পরিচালক এবং আর কাউন্সিলের প্রেসিডেন্ট এবং রেজিস্ট্রার পদ থেকে সকল ক্যাডার কর্মকর্তাদের অপসারণ করে সেখানে নার্সদের মধ্য থেকে যাতে পদায়ন করা হয় সে বিষয়টা তারা দাবিটা জানাচ্ছেন। এবং এই দাবিটা কিন্তু তারা আজকে বেশ কয়েক দিন ধরে জানাচ্ছেন। প্রায় আমি যদি বলতে চাই ৯ তারিখ থেকে আমি যতটুকু দেখেছি তাদের এই দাবিটা শুরু থেকে আমি ছিলাম সেটা আমি দেখেছি। তারা গতকাল প্রতীকী অবস্থান কর্মসূচি ছিল বা প্রতীকী ধর্মঘট ছিল, আজকে তারা ৩ ঘন্টার তাদের কাজের থেকে তারা বিরতি নিয়েছেন এবং এভাবে আগামীকাল হয়তো তারা ৫ ঘন্টার কথা বলবেন এবং ৫ ঘন্টার পর তারা এটা না মানা হলে কঠোর পদক্ষেপ নেবেন, এটা তারা জানিয়েছেন। বৃষ্টি।
শুনছিলাম, বিস্তারিত জানাচ্ছিলেন, ধন্যবাদ জোবায়েদ।